আচ্ছা, পশ্চিমবঙ্গ ভোটার তালিকার এই যে যাচাই প্রক্রিয়া চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এই সব ভারী ভারী শব্দ শুনে মাথাটা কেমন গুলিয়ে যাচ্ছে, তাই না? চলুন আজ একদম সহজ করে পুরো ব্যাপারটা বুঝে নেই।
ভোটার তালিকার হিয়ারিংয়ের নোটিশ নিয়ে কি একটা টেনশন কাজ করছে? আরে বাবা, কবে নোটিশ আসবে, কাদের যেতে হবে, কি কি কাগজ লাগবে, মাথায় তো হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাই না? একদম চিন্তা করবেন না। আজকের এই আলোচনায় আমরা এই সব প্রশ্নেরই উত্তর খুঁজে বের করব। ওকে, তো চলুন একদম আসল কথায় আসা যাক। আর শুরুতেই আছে একটা দারুণ স্বস্তির খবর।
ব্যাপারটা হলো, নির্বাচন কমিশন ভোটার শুনানির নিয়মে একটা বেশ বড় সড়, বলা যায় একটা বিরাট পরিবর্তন এনেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা বিশাল অংশের ভোটারদের জন্য হিয়ারিংয়ের নোটিশ পাঠানো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা তো অনেকের জন্যই একটা বিরাট স্বস্তির ব্যাপার, তাই না?
কিন্তু প্রশ্নটা হলো, কাদের জন্য এই নিয়মটা? আচ্ছা, ব্যাপারটা খুব সোজা। এই নিয়মটা তাদের জন্য যারা নিজেদের কাজটা ঠিকঠাক সময় করে ফেলেছেন। মানে ধরুন, যারা নিজেদের বুথ লেভেল অফিসার বা বিএলওর কাছে দরকারি সব কাগজপত্র জমা দিয়েছেন, আর সেই সব নথি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও খুঁটিয়ে দেখে বলেছেন, হ্যাঁ, সব ঠিক আছে। সোজা কথায়, জমা দেওয়া তথ্য যদি ক্লিয়ার থাকে, তাহলে আর হিয়ারিংয়ের জন্য ডাক পড়ছে না। ব্যাস, চিন্তা শেষ।
তো মনে প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ করে এত বড় একটা ভেরিফিকেশনের দরকার পড়ল কেন? কি এমন ঘটল বলুন তো? চলুন এর পেছনের কারণটা একটু খুঁজে দেখা যাক।
ব্যাপারটা হলো, খসড়া ভোটার তালিকা যখন খতিয়ে দেখা হয়, তখন দেখা যায় রাজ্যে প্রায়, ভাবা যায়, প্রায় তিরিশ লক্ষ ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে মিলছে না। মানে কোনোভাবেই ম্যাপিং করা যাচ্ছে না। আর এই বিশাল সংখ্যক ভোটারকেই এখন এই গোটা যাচাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
তবে হ্যাঁ, এর মধ্যে একটা ভালো খবরও আছে। এই যে তিরিশ লক্ষের কথা বলা হলো, তার মধ্যে কিন্তু প্রায় কুড়ি লক্ষ ভোটার এর মধ্যেই তাদের দরকারি কাগজপত্র বিএলওর কাছে জমা দিয়ে দিয়েছেন। তার মানে কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এখন শুধু কমিশনের আধিকারিকরা সেই ডকুমেন্টগুলো ভালো করে ভেরিফাই করছেন।
আচ্ছা, ডকুমেন্ট তো জমা দেওয়া হলো, কিন্তু তারপর এই যাচাই প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক।
প্রসেসটা কিন্তু বেশ সোজা, মোটে দুটো স্টেপ। প্রথম স্টেপে এলাকার যিনি বুথ লেভেল অফিসার বা বিএলও আছেন, তিনি সবার থেকে কাগজপত্র সংগ্রহ করেন। তারপর দ্বিতীয় স্টেপে সেই সব ডকুমেন্ট সোজা চলে যায় ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওর কাছে। উনি তখন একদম খুঁটিয়ে, যাকে বলে চুলচেরা বিশ্লেষণ করে দেখেন যে সব ঠিকঠাক আছে।
তবে শুনুন, এখানে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। অন্য সব ডকুমেন্টের থেকে পাসপোর্টের ক্ষেত্রে ভেরিফিকেশনটা কিন্তু অনেক বেশি কড়া। কেন বলুন তো? কারণ শোনা যাচ্ছে সম্প্রতি রাজ্যে নাকি একটা ফেক পাসপোর্ট র্যাকেট ধরা পড়েছে। তাই জমা দেওয়া পাসপোর্টগুলো আসল কিনা সেটা চেক করার জন্য পাসপোর্ট অফিস, লোকাল থানা, এমনকি ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সাহায্য নেওয়া হচ্ছে। মানে বুঝতেই পারছেন, কমিশন কোনো রকম ঝুঁকি নিতেই চাইছে।
ওকে, অনেক কিছু তো জানা গেল, কিন্তু দিনের শেষে আসল প্রশ্নটা হলো, তাহলে কাদেরকে শেষমেশ হিয়ারিংয়ে যেতেই হবে? চলুন এবার সেই উত্তরটাই একদম পরিষ্কার করে জেনে নেওয়া যাক।
দেখুন, ব্যাপারটা একদম জলের মতো সোজা। দুটো ভাগ করে ভাবা যেতে পারে। একদিকে আছেন তারা যাদের হেয়ারিংয়ের কোনো দরকারই নেই। কারা এরা? যারা বিএলওর কাছে ঠিকঠাক ডকুমেন্ট জমা দিয়েছেন আর ইআরও সেটা ভেরিফাই করে ক্লিন চিট দিয়ে দিয়েছেন। আর অন্যদিকে আছেন তারা যাদের হেয়ারিং মাস্ট, মানে যেতেই হবে। এরা হলেন যারা এখনও কোনো ডকুমেন্টই জমা দেননি অথবা যাদের জমা দেওয়ার ডকুমেন্টে কোনো গণ্ডগোল বা সন্দেহজনক কিছু একটা পাওয়া গেছে। তাদের কাছে কিন্তু ইআরওর তরফ থেকে নোটিশ আসবেই, আর শুনানিতেও যেতে হবে। তো যাদের শুনানিতে যেতে হবে তাদের জন্য কয়েকটা জরুরি তথ্য মাথায় রাখা দরকার। হিয়ারিং শুরু হচ্ছে সাতাশে ডিসেম্বর থেকে, আর প্রথম ফেজে মূলত তাদেরই ডাকা হচ্ছে যাদের নামটা দু হাজার দুই সালের তালিকার সঙ্গে মেলেনি। এখন প্রশ্ন হল, কোথায় হবে এই হিয়ারিং? দেখুন, এটা হতে পারে কোনো সরকারি অফিসে, কলেজে বা বিডিও অফিসে। তবে চিন্তা করার কিচ্ছু নেই, নোটিশেই কিন্তু তারিখ আর জায়গার নাম একদম পরিষ্কার করে লেখা থাকবে। এই পুরো ব্যাপারটার মধ্যে শেষে এসে আরও একটা নতুন অ্যাঙ্গেল যোগ হয়েছে, একটা নতুন বিতর্ক, আর সেটা হলো মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে। চলুন তো দেখি ব্যাপারটা ঠিক কি। ঘটনাটা হলো, নির্বাচন কমিশন ঠিক করেছে যে এই পুরো হিয়ারিং প্রসেসটার উপর নজর রাখার জন্য প্রায় চার হাজার, হ্যাঁ ঠিকই শুনছেন, চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা হবে। এই বিশাল টিম কিন্তু গোটা প্রক্রিয়ার উপর নজরদারি চালাবে। এখন প্রশ্ন হল, কারা এই মাইক্রো অবজারভার? ওয়েল, এরা হলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তবে সবাই কিন্তু পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। তাদের মূল কাজ একটাই, হিয়ারিং প্রসেসটা স্বচ্ছ আর নিরপেক্ষভাবে হচ্ছে কিনা সেটার ওপর নজর রাখা। আর এই কাজের জন্য চব্বিশে ডিসেম্বর তাদের কিন্তু স্পেশাল ট্রেনিংও দেওয়া হয়ে গেছে। কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীদের এভাবে নিয়োগ করা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রশ্ন তুলেছেন। ওনার বক্তব্য, এই নিয়োগের আগে নির্বাচন কমিশন নাকি রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনাই করেনি। আর এটা নিয়েই এখন একটা রাজনৈতিক বিতর্ক দানা বাঁধছে। তো সব মিলিয়ে এই পুরো পরিস্থিতিটা কিন্তু আমাদের একটা খুব বড় একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়েছে।
দেখুন, একদিকে যেমন একটা নিখুঁত স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করাটা ভীষণ জরুরি, তেমনি অন্যদিকে এটাও তো দেখতে হবে যাতে একজনই যোগ্য ভোটারের অধিকার কোনোভাবেই কেড়ে নেওয়া না হয়।
একটা নিখুঁত তালিকা আর একজন ভোটারের গণতান্ত্রিক অধিকার, এই দুটো দিকের মধ্যে সঠিক ভারসাম্যটা খুঁজে বের করা, সেটাই বোধহয় এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তাই না?